হযরত ওমর মনে মনে ভাবছেন, কি ব্যাপার, প্রতিদিন আমিরুল মুমিনিন থাকে না, নামাজের পর বাড়ি চলে যায়, আবার দেখা যায় পাথরের জমিনের দিকে হেঁটে হেঁটে পাহাড়ের দিকে চলে যায়, ঘটনা কি, কি জন্য তিনি যান আমি একদিন দেখব। হযরত ওমর বলেন, একদিন ফজরের নামাজের পরে আমি রেডি হয়ে গেলাম যে হযরত আবু বকর কোথায় যায়, ফজরের নামাজের পরে একটু আমি খোঁজ খবর নিব। হযরত ওমর বলেন, আমিরুল মুমিনিন স্ত্রীর সঙ্গে দেখা করার পরে পাহাড়ের ভিতরে একটা তাঁবু টাঙানো, ছোট্ট করে একটা তাঁবু, ওই তাঁবুর ভিতরে ঢুকে গেলেন কে না আমিরুল মুমিনিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। খালি হাতে ঢুকলেন কে? আবু বকর। হযরত ওমর সাইড দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখছেন। হযরত ওমর বলেন, অনেকক্ষণ পর হযরত আবু বকর ওই তাঁবু থেকে তিনি বার হয়েছেন আর হাতে নিয়েছেন একটা থলি, একটা ব্যাগ। আবু বক্করকে দেখলাম যে ওই তাঁবু থেকে অনেক দূরে তিনি চলে যাচ্ছেন। হযরত ওমর বলছে, কি ব্যাপার, এই গভীর জঙ্গলের ভিতরে তাঁবু আবার কার? নিশ্চয়ই তাঁবুর ভিতরে কিছু আছে। হযরত ওমর আস্তে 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 করে তাঁবুর কাছে দাঁড়িয়ে তাঁবুর দরজাটা খুলে ভিতরে ঢুকে গেলেন। হযরত ওমর ভিতরে ঢুকে গিয়ে দেখছেন একজন অন্ধ মহিলা, দুই চোখে দেখতে পায় না, বৃদ্ধা নারী, স্বামী নাই, কেউ নাই, দুটি বাচ্চা মেয়ে তার বাড়িতে রয়েছে, আর তাদের বাড়িতে রয়েছে দুটো বকরি। হযরত ওমর বলছে, বুড়িমা, তোমার বাড়িতে প্রতিদিন কে আসে বলো? বুড়িমা বলছে, কে তুমি? বলছে, আমি হলাম একজন পথিক। বলছে, প্রত্যেক দিন তোমার মতো একটা পথিক আমাদের বাড়িতে ফজরের নামাজের পরে আসে। বুড়িমা বলো তো, পথিক এসে কি করে? বলছে, এসে আমাদের বকরির দুধগুলোকে দহন করে দেয়। প্রত্যেক দিন আমি যে পেচ্ছাপ পায়খানা করি কাপড়ে প্রতিদিন ধুয়ে মুছে দেয়, আর প্রত্যেক দিন আমাদের বাড়ির বাচ্চাগুলোর গোসল করিয়ে দেয়, রান্না বান্না করে দেয়, আমাদের বকরির জায়গাগুলো সব যেন পরিষ্কার করে দিয়ে যায়। হযরত ওমর how how করে কাঁদছেন আর বলছেন, বুড়িমা আপনি কি বললেন? কতদিন পর্যন্ত আপনার বাড়িতে এরকম ভাবে আসে? যে লোকটা আসে বুড়িমা তুমি কি তাকে চেনো? বলছে, না চিনি না বেটা, তোমার মতো একজন লোক আমাদের বাড়িতে আসে। বলছে, ওই লোকটা লোক নয়, ওই লোকটা হচ্ছে মদিনার মুখ্যমন্ত্রী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ওমর বাড়ি এলেন। বাড়িতে আসার পর ফজরের নামাজের পরে আবু বক্কারকে ডেকে বলছেন, ভাই আবু বক্কার, কঠিন ব্যাপার হয়ে গেল, কঠিন দৃশ্য দেখলাম। আপনি যে প্রত্যেক দিন একজন বিধবা অন্ধ নারীর সেবা যত্ন করেন কেউ জানে না, শুধুমাত্র আল্লাহ জানে। আর আমি গতকাল রাতের সকালবেলা ফজরের নামাজের পরে ব্যাপারটা দেখে এসেছি। ভাই আবু বক্কার, আপনি যে এত বড় কাজ করছেন, আপনার পরে যে খলিফা হবে তার জন্য বড় কষ্ট হয়ে যাবে। হযরত আবু বক্কার কাঁদতে কাঁদতে ওমারকে ডেকে বলছে, ভাই ওমার, আল্লাহর নবী বলেছেন কারো অধীনস্থে থাকা মানুষ যদি না খেয়ে মারা যায়, বিনা চিকিৎসায় যদি মারা যায়, আল্লাহ তাকে আসামির কাঠগড়াতে দাঁড় করাবে। আমি আবু বক্কার মদিনার দায়িত্বে রয়েছি, আর মদিনায় ওই পাহাড়ের এক সাইডে তাঁবুর ভিতরে যদি একজন অন্ধ মহিলা সে যদি মারা যায় না খেতে পেয়ে, তার বকরিগুলো যদি না খেতে পেয়ে মারা যায়, তার বাড়ির বাচ্চাগুলো যদি না খেতে পেয়ে মারা যায়, আর আমাকে যদি আল্লাহ বলে আবু বক্কার তুমি কি করছিলে বলো, আমি আবু বক্কার আল্লাহর দরবারে বড় বিপদে পড়ে যাব। ওই জন্য প্রত্যেক দিন ফজরের নামাজের পর ওই বুড়ি মহিলাটার পেচ্ছাপ পায়খানা যা কিছু হয় সমস্ত কিছু আমি আমিরুল মুমিনিন হওয়ার পরেও আমি নিজে হাতে সেগুলো সব পরিষ্কার করে দিয়ে আসি। আল্লাহু আকবার। এই হচ্ছে নেতাদের চরিত্র। চলুন আর একটা হাদিস আপনাকে বলি, ও চমৎকার, আল্লাহর ওলিদের। খন্দকের যুদ্ধ হয়েছিল, নাম শুনেছেন? খন্দক হয়েছিল। খন্দকের যুদ্ধ হয়েছিল একটা কৌশলে, আর এই কৌশলটা করেছিলেন কে? একজন বিখ্যাত সাহাবী, তার নাম সালমান ফার্সি। সালমান ফার্সি, আপনার ছেলে হলে নাম রাখতে পারেন সালমান ফার্সি। লালটু পল্টু মিন্টু শান্টু ফিটু ফটিক এসব না রেখে অন্ততপক্ষে ভালো নাম একটা বলে দিলাম, মনে রাখবেন এটা, সালমান ফার্সি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধ নিয়ে খুব টেনশন। এই হাদিসটা শুনলে আপনার ঈমান তাজা হয়ে যাবে। বিনীত অনুরোধ, নড়াচড়া পর্যন্ত করবেন না, হাদিসটা শুনে যাবেন। খন্দকের যুদ্ধ, আপনাদের এখানে বাজার কোথায়? মালিয়ান দিঘি। আচ্ছা, এই সেই মালিয়ান দিঘি যেখানে একজন বক্তা ছিলেন নজরুল ইসলাম সাহেব, নুরুল ইসলাম, ওনার বাড়ি এখানে তো।
আমি ছোটবেলা থেকে ওনার বক্তব্য শুনে আসছি, তখন মনে হয় আমি হাফ প্যান্ট পরি, তখন থেকে উনি বক্তা। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। তা মালিয়াম দিঘিতে মুশরিকদের একটা দল, বোঝার চেষ্টা করুন, আর এইটা মুসলিমদের দল। এরা আছে 1000, ওরা আছে 20,000। আমি বোঝানোর জন্য বলছি। আচ্ছা বলুন তো, 20,000 মানুষ যদি 1000 মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ে, এরা কেউ বাঁচবে? বাঁচবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব টেনশন করছেন যে ওরা সংখ্যায় বেশি, আমার সাহাবীরা সংখ্যায় কম, কি করে যুদ্ধটা জয় হবে? সালমান ফার্সি বলছেন, আল্লাহর নবী এক কাজ করলে হয় না? তা বলছে কি? বলছে ওই মালিয়াম দিঘি আর রানী দিঘি, এই দুটো জায়গার মাঝখানে একটা আমরা খাল যদি কেটে দিই, এই খালটা কেটে দিলে তাহলে সুবিধা হবে। ওরা খালে নেমে উঠে তবে তো আমাদের মারবে, তাই না? মালিয়াম দিঘি থেকে যদি আসে তা খালে নেমে উঠে তবে তো আপনাদেরকে মারতে হবে। সালমান ফার্সি বলছেন, আল্লাহ নবী, ওরা যখন খালে নামবে আমরা তখন উপর থেকে ওদেরকে আঘাত করব, তাহলে আমরা যুদ্ধতে জয়লাভ করব। সালমান ফার্সির এই সিদ্ধান্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চূড়ান্ত করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের ওই খাল কাটতে হবে, এই খাল কাটার জন্য সাহাবীদেরকে রিক্রুট করলেন। এই সাহাবীরা, গাঁইতি, কোদাল, কুড়াল যার কাছে যা আছে সব নিয়ে বার হয়ে চলো, খন্দকের যুদ্ধ পরীক্ষা খনন করা হবে। এই মেয়েরা যারা আছেন, আপনারা দয়া করে এই হাদিসটা শুনে যাবেন। এই হাদিসে স্ত্রীদেরও একটা শিক্ষা আছে। কি বললাম বুঝলেন? চলুন, সাহাবীদেরকে আল্লাহ নবী কথা বললেন এক জায়গায় জমা করে, শোনো, খন্দকের যুদ্ধ যতদিন না এই খাল কাটা শেষ না হবে ততদিন তোমরা কেউ বাড়ি যেতে পারবে না। বাড়ি যাবে শুধু এক শ্রেণীর সাহাবী যারা নতুন বিয়ে করেছে। কি বললাম বুঝলেন? সাহাবীরা গাইতি বুঝেন তো? গাইতি দুই দিকে এরকম হুল হুল গাইতি। সাহাবীরা গাইতি নিয়ে খন্দকের মাটি খুঁড়ছেন, পাহাড়িয়া জমিন, পাথর পড়ছে তলাতে, তা সাহাবীরা ধুমধাম করে চালাচ্ছেন আর ছোটখাটো পাথরগুলো ভেঙে চৌচির হয়ে চলে যাচ্ছে। একজন সাহাবী গাইতি চালিয়েছেন জোরে পাথরে, পাথরটা ভাঙছে না। আল্লাহ রসুলও অন্যদিকে খুঁড়ছেন আর কি, তা পাথরটা ভাঙছে না। আর একজন সাহাবী এসে মারছেন, ভাঙছে না। দুই তিনজন সাহাবী একসাথে মারছে, ভাঙছে না। একজন এসে বলছেন, আমরা কেন এত পেরেশানিতে পড়ব, আমাদের মাঝখানে তো আল্লাহর নবী আছেন, আল্লাহর নবীকে একবার গিয়ে ডেকে আনলে হয় না? নবীজি যদি বরকতের কোনো দোয়া বলে পাথরে যদি মারেন, পাথরটা ভেঙে চুরচার হয়ে যাবে। বিশ্ব নবীকে ডাকা হলো।
আল্লাহ নবী এলেন, আল্লাহু আকবার বলে তিনি পাথরের উপরে আঘাত করলেন গাঁইতিটা। 20-50 জন সাহাবী যে পাথর ভাঙতে পারলেন না, আল্লাহর নবী পাথরে আঘাত করেছেন, পাথরটা ধুলার মতো উড়ে চলে গেল। কিন্তু ঘটনা একটা আশ্চর্য, হজরতে জাবের ওখানে দাঁড়িয়েছিলেন। হজরতে জাবের বলছেন, আল্লাহর নবী যখন গাঁইতিটা তুলেছেন তখন আমি আল্লাহর নবীর জামার তলাতে দেখলাম পাথর রাখা আছে। বিশ্ব নবীকে জিজ্ঞাসা করে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার পেটে কেন পাথর রাখা, দয়া করে আপনি একটু বলুন। বিশ্ব নবী বলছেন, জাবের রে, খন্দকের যুদ্ধতে আসার কারণে এত খিদা লেগেছে, 1-2 দিন খাওয়া হয়নি, ওই জন্য পাথরটা পেটে রেখেছি যাতে অন্তত পক্ষে পেটটা একটু ভারী ভারী মনে হয়। আল্লাহু আকবার। আহা, বিশ্ব নবীর পেটে পাথর বাঁধা। আল্লাহু আকবার, বিশ্ব নবীর পেটে পাথর বাঁধা। হযরতে জাবের আর থাকতে পারলেন না। আল্লাহ নবীকে এসে বলছেন, আল্লাহ নবী আপনি একটু আমাকে অনুমতি দেন, আমি বাড়ি যাব। খুব মনোযোগ দিয়ে হাদিসটা শুনুন, এটা আপনার কাছে অনুরোধ আমার। তারপরে আপনি চলে যান, যা পারবেন করুন। হযরতে জাবের এসে বলছেন, আল্লাহ নবী আমি একটু বাড়ি যাব। তা আল্লাহ রসুল বলছেন, জাবের যাও, বাড়ি যাও। হযরতে জাবের বাড়ি গেলেন, বিবিকে ডেকে বলছে, প্রাণ প্রিয়া বিবি, এমন এক দৃশ্য দেখে এলাম যে আগে কোনোদিন দেখিনি। দয়ার নবী, আমি যখন নিজের চোখে দেখেছি গাঁইতিটা তুলেছে, নবীর পেটে পাথর রাখা আছে, মানে এত খিদা লেগেছে আমি আর থাকতে পারলাম না, ছুটে তোমার কাছে এলাম। আল্লাযী নাফসি বিয়াদিহি, বিবি রে, যার হাতে আমার জান রয়েছে তার কসম করে বলছি, সত্যি করে বলো তো দেখি বাড়িতে কোনো খাবার আছে কিনা। বিবি তখন বলছে, বাড়িতে দুটো তিনটে বাচ্চা ছেলের মতো কিছু রুটি আছে, আটার রুটি পাকালে হবে, আর বাড়িতে একটা বকরির বাচ্চা আছে। বকরির বাচ্চা কতটা গোস্ত হতে পারে? 2-4 কেজি হবে একটা বকরির বাচ্চার গোস্ত। তা বিবি তখন বলছেন, এক কাজ করুন না, তাড়াতাড়ি গিয়ে আল্লাহ নবীকে একবার দাওয়াত দেন আর আমার কথা বলবেন, আর দুই একজন সাহাবী সাইটে যারা থাকবে তাদেরকেও দাওয়াত দেবেন, দুই একজন সাহাবী আর আল্লাহ নবীকে দাওয়াত করবেন। হযরতে জাবের বকরিটা জবাই করে দিলেন, বিবি রান্না করতে লাগলেন আর রুটি তওয়াতে করে রুটি করতে লাগলেন। জাবের আল্লাহ নবীর কাছে এসে বলছেন, আল্লাহর নবী, আমার বিবি আপনাকে বাড়িতে ডেকেছে, কিছু অল্প খাবারের ব্যবস্থা করেছে। আল্লাহ রসুল তখন মারহাবা বলে শুকরিয়া, আল্লাহর প্রশংসা করে বলছেন, এ খন্দকবাসী সবাই চলে এসো, জাবেরের বাড়িতে দাওয়াত।
জাবের তো মাথা খারাপ যে কি ঘটনা ঘটলো রে বাবা, একটা বকরির বাচ্চা আর হয়তো অর্ধেক কেজি আটা। জাবের ভয়ে তো থরথর করে কাঁপছে যে ঘটনা কি। আল্লাহ নবী জাবের চলে যাচ্ছেন, মনটা খারাপ যে এতজন সাহাবী আল্লাহ রসুল দাওয়াত করে দিলেন। জাবের মনটাকে খারাপ করে চলে যাচ্ছেন। আল্লাহ রসুল জাবেরকে ডেকে বলছেন, জাবের, এই চাদরওয়ালা, এই একটুখানি বসো, 5 মিনিট পরে দাঁড়াও, ডিস্টার্ব করো না, মাঝখানে 2-4 মিনিট পরে, মাদ্রাসার জলসা আমারও এটা ব্রেনে আছে, একটু দাঁড়ান। তা হযরতে জাবের বলছেন, আমি বাড়ি যেতে যাচ্ছি, আল্লাহ নবী আমাকে ডাকছেন, জাবের এদিকে এসো। কোথায় যাচ্ছ? আল্লাহ রসুল বাড়িতে যাচ্ছি, আপনি যা সর্বনাশ করে দিলেন, মনে মনে বলছে আর কি। তা বলছে মন খারাপ কেন? বলছে না আল্লাহ রসুল মন খারাপ নয়, নবীকে বলছেন না ব্যাপারটা। আল্লাহ নবী বলছেন, জাবের, ভয়ের কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, দুটি কথা তোমার বিবিকে বাড়িতে গিয়ে বলে দিবে। এক, তোমার বিবি যে হাঁড়িতে তরকারিটা রান্না করছে ওই রান্নার উনুন থেকে হাঁড়িটা নামাতে মানা করবে। দুই, তোমার বিবি যে তওয়াতে রুটি করছে তওয়াটা চুলা থেকে নামাতে মানা করবে। আমি নবী তোমার বাড়িতে চলে আসছি। জাবের বাড়ি এলেন, মনটা খুব খারাপ। ওনার স্ত্রী বলছেন, কি ব্যাপার মন খারাপ? বলছে না না মনটা খারাপ, সর্বনাশী ব্যাপার। কি সর্বনাশ? বলছে তুমি বললে আল্লাহর নবী আর দুই একজনকে দাওয়াত দিতে, আর আল্লাহর নবী খন্দকের যত সাহাবী ছিল সবাইকে দাওয়াত দিয়েছে। সাহাবী কতটা ছিল? 1000। কত? 1000। একটা মাত্র বকরি বাচ্চা। ওই জন্য বলি, বিয়ে শাদী করবেন তো একটু বুদ্ধিওয়ালা মেয়েকে দেখে বিয়ে করবেন। বউ যেন চামড়া পরিষ্কার হলেই তাকে বউ হিসেবে আনবেন না বাড়িতে। এই দেখুন জাবেরের স্ত্রী কি বলছেন, আল্লাহওয়ালি মেয়ে দেখুন। জাবের স্ত্রী বলছেন ঘটনা কি? বলছে এই এই ঘটনা। জাবের স্ত্রী তখন বলছেন আপনি কেন টেনশন করছেন, আপনি কাকে দাওয়াত দিয়েছেন সেটা বলুন। জাবের বলছেন আমি আল্লাহর নবীকে দাওয়াত দিয়েছি আর দুই একজন সাহাবীকে। জাবের স্ত্রী তখন বলছেন আপনি যাকে দাওয়াত দিয়েছেন আপনি তার টেনশন করুন, আর আল্লাহর নবী সাহাবীদেরকে দাওয়াত দিয়েছে, টেনশন আল্লাহর নবী করবে। দাওয়াত তো তুমি দাওনি 1000 সাহাবীকে, আল্লাহর নবী দিয়েছে। তা টেনশন যদি হয় আল্লাহ রসুল করবেন, তুমি কেন টেনশন করছো? রসুলুল্লাহ তো রয়েছেন, এত ঘাবড়াচ্ছ কেন? বুদ্ধিমতী ময়ে দেখছেন তো। আর আমাদের কি, আমাদের সব হারমোনিয়াম বাজানো বউ, তাই না? মানে একটা হারমোনিয়াম কিনে দিলে ভালো হয়। ছি ছি ছি। কাজী নজরুল বলেছেন, ওরে দেখিতে পলাশ ফুল অতি মনোহর, গন্ধ বিনে সবে তারে করে অনাদর। যে ফুলের সৌরভ নেই কিসের সে ফুল, কদাচ তাহার প্রেমে মজে না বুলবুল। পলাশ ফুল দেখেছেন? বাজারে বিক্রি হয়? হয় না। ও ফুল কেউ কেনে না, কারণ ও সেন্ট নেই, এই কারণে। আর গোলাপ ফুল, এই যে 14ই ফেব্রুয়ারি চলে গেল, একটা ফুল নিয়ে একবার I love you বলবে 500 টাকা দাম। ভ্যালেন্টাইন্স ডে না কি বলছে, হ্যাঁ? আর ছেলে মেয়েদের তো একাকার। কি বললাম বুঝলেন? গোলাপ ফুল সবাই কেনে। আচ্ছা বলুন, চামড়া সাদা হলেই কি তার দাম বেশি? হ্যাঁ না, বর্তমান আমাদের কাছে তাই। চামড়া যে মেয়ের পরিষ্কার, সবাই বলছে মেয়েটা দেখতে।